সন্ধ্যা তারা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তারাকে বাঁচাতে এবং তারার সম্মান রক্ষা করতে কঠিন সিদ্ধান্ত নিল নীল। তারার সন্তানের পিতৃ পরিচয় দিতে তারাকে বিয়ে করে বাড়িতে ফিরে আসলো আকাশ নীল। তার আগে সন্ধ্যাকে কিন্তু কোথাও খুঁজে না পেয়ে হতাশ সবাই। জোনাকির কথা শুনে নীল বুঝতে পেরেছে তারা যখন তাকে জড়িয়ে ধরেছিল তখন সবকিছু দেখে ফেলেছিল সন্ধ্যা। কিন্তু কোথায় সন্ধ্যা? তারাও কিন্তু হতাশ, বলতে থাকে কোথায় মেজদি, কেন মেজদি এমনটা করছে? সন্ধ্যা তখন একটা মন্দিরে রয়েছে। নীল সেখানে গিয়ে সন্ধ্যাকে নিয়ে ফিরে আসে বটে। ততক্ষণে তারা কিন্তু অসুস্থ হয়ে গেছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডাক্তারেরা জানিয়ে দিল সে প্রেগনেন্ট। খবরটা শুনে হাসপাতালে ছুটে এসেছে তারার মা। তিনি তো হতাশ, কি জবাব দিবে সবাইকে? তাই তো ডাক্তারকে বলে তারাকে যেন রিলিজ না দেওয়া হয়, যখন আমি বলবো তখনই তারাকে রিলিজ দেবেন। কিন্তু ততক্ষণে সবকিছু জেনে গেছে আকাশ। মনে মনে বলে এবার তাহলে কি হবে? তারার সাথে দেখা হলে তারা বলে সে নিজেকে শেষ করে দিবে, কি হবে এই জীবন রেখে? সবাই তার দিকে আঙুল তুলে উপহাস করবে, সমাজে সে মুখ দেখাতে পারবে না। আকাশ বলে সে ব্যবস্থা করবে। তাহলে কি এবার তারার সন্তানের বাবার পরিচয় দিতে তারাকে বিয়ে করে বাড়িতে ফিরবে আকাশ? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।